হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন আমার সকালে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। এই যে বন্ধুরা দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেলো। এই যে পুজো দিলাম, রাধা গোবিন্দকে পুজো দিয়ে বাড়ির এদিকে চান্ডার সব কেচে কুচে সব পরিষ্কার করে সব এগুলো হয়ে গেল। এইবার পাখিকে খেতে দিয়ে আসবো, তারপরে টিফিন হবে। চলো এবার উপরে যাই, পাখিকে খেতে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে আসি, চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমার দিদা এখন পাখিদেরকে খেতে দিচ্ছে। এই যে পাখি এখন আসবে। দেখছো বন্ধুরা, কত পাখি এসেছে, কত পাখি।
ভাত দিলাম, রুটি আছে, ব্রেড আছে। কেন এতগুলো তো হবে না।
ও দেখো।
বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। কেন কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কেন নাতির পরীক্ষা চলছে, এখন ভিডিও দিতে পারছি না, এখন ওই জন্য ভিডিও বন্ধ আছে। তারপর পরীক্ষা শেষ হোক, আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই দেখো আমার পাখিগুলো সব দেখো, সব তো কাজ হলো। দেখো বন্ধুরা, দেখো।